মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্পের প্রশাসন ও দেশ পরিচালনার নীতি নিয়ে জনমত মোটেও ইতিবাচক নয়। কংগ্রেসে প্রথম আনুষ্ঠানিক ভাষণের আগে CNN-এর সর্বশেষ জনমত সমীক্ষা সেই চিত্রই তুলে ধরল। SSRS-এর করা সমীকরণ অনুযায়ী ট্রাম্পের প্রশাসনের তিনটি গুরুত্বপূর্ণ দিক, জনপ্রিয়তা, সঠিক অগ্রাধিকার স্থাপন এবং দেশকে সঠিক পথে পরিচালিত করা, তিন ক্ষেত্রেই নেতিবাচক মতামত সংখ্যাগরিষ্ঠ। CNN-এর প্রতিবেদনে উঠে এসেছে, ট্রাম্পের নীতিগুলোর ভবিষ্যৎ প্রভাব নিয়ে আমেরিকানদের মধ্যে এখনও দ্বিধা রয়েছে। প্রায় এক-চতুর্থাংশ নিরপেক্ষ ভোটার এখনও নিশ্চিত নন তার সিদ্ধান্ত দেশের জন্য ভালো হবে কিনা। ২১% কৃষ্ণাঙ্গ নাগরিক ট্রাম্পের নীতির প্রভাব নিয়ে নিশ্চিত নন। ১৮% তরুণ এখনও মত গঠন করেননি। স্বাধীন ভোটারদের প্রায় ২৫% ট্রাম্পের ভবিষ্যৎ সিদ্ধান্ত নিয়ে সন্দিহান। CNN-এর জনমত সমীক্ষায় দেখা গেছে, ৫২% আমেরিকান ট্রাম্পের কাজে অসন্তুষ্ট, মাত্র ৪৮% তার কর্মপদ্ধতিকে সমর্থন করেছেন। রিপাবলিকানদের মধ্যে ট্রাম্পের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া, ৯০% সমর্থন করেছেন। ডেমোক্র্যাটদের মধ্যে সমর্থন একেবারে তলানিতে, ৯০% ট্রাম্পের বিরুদ্ধে। স্বাধীন ভোটারদের ৫৯% ট্রাম্পকে অস্বীকৃতি জানিয়েছেন, মাত্র ৪১% তার সমর্থনে। এই সমীক্ষাটি ফেব্রুয়ারির ২৪ থেকে ২৮ তারিখের মধ্যে চালানো হয়, যার নমুনা সংখ্যা ছিল ২,২১২ জন। তবে গুরুত্বপূর্ণ তথ্য হল, শুক্রবার ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির মধ্যে হওয়া উত্তপ্ত বাকবিতণ্ডা এই সমীক্ষার আওতার বাইরে। কী হবে পরবর্তী জনমতে? জেলেনস্কি ইস্যু ট্রাম্পের জনপ্রিয়তাকে আরও নিচে নামাবে, নাকি রিপাবলিকান সমর্থনে আরও মজবুত হবেন ট্রাম্প? সেই প্রশ্নের উত্তর দিবে আগামী CNN-এর আগামী কোনো সমীক্ষা।